কত করে হলো ভাই এটা?
320।
320। এটা কি ভাই একেবারে জিরো তো না?
না না,
জিরোর বড়, মাঝারি বলতে পারেন, মাঝারি।
মাঝারি।
320, 4 8 32, মানে 8 টাকা কেজি। দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে 14 এপ্রিল 2025 রোজ সোমবার। দর্শক নওগাঁ জেলার পত্নীতলা থানা নজিপুর হাটে অবস্থান করছি। দর্শক আজকের এই ভিডিওতে এই হাটে সকল জাতের আলু কেমন দামে কেনা বেচা হচ্ছে এটি জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তবে দর্শক আজকে 350 থেকে 420 টাকা পর্যন্ত বাজার চলছে। এছাড়াও স্টিক সহ অন্যান্য জাতের আলুগুলো কেমন দামে কেনা বেচা হচ্ছে এটি জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক দেরি না করে আজকের পুরো ভিডিও শুরু করা যাক। দর্শক আলু বিক্রি হচ্ছে কত করে হচ্ছে জানাবো। এটা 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 কি দাম বলছে চাচা আজকে?
500 টাকা করলো, এখন যাব কম করলো।
500 টাকা বলছিল, এখন আর বলে না। এটা বড় সাইজ। আর ছোটোটা
এটা 400 টাকা।
400, এটা 400, এটা মাঝারি, আর এটা হচ্ছে বড় 400। এই যে পাশে একটা বিক্রি হচ্ছে। হুজুর এটা কি বিক্রি হয়ে গেল?
কোনটা?
এটা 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 কত করে হলো?
হয় হয়, 500।
500, 500 টাকা মন। দাম কি পূর্বের তুলনায় একটু বাড়ছে না?
আমি এলে বলা পারবো,
আপনি বলতে পারতেছেন না কাকা?
গত হাটে 350 300 ছিল।
একটু বাড়ছে না? একটু বাড়ছে। দর্শক আপনারা গত হাটের ভিডিও যারা দেখছেন তারা বলতে পারবেন ভালো। আমিও বলছি আজকে কিন্তু আলু ভেদে আসলে দাম হচ্ছে 500 টাকা ভালো আলু। এখানে কত করে হচ্ছে জানাবো।
তুমি 70 টাকা দাও, যাও।
না
তাহলে হবে না, তুমি তো আমার দেখলে হবে না, আলু পাবেন না, এ দামে পাবেন না।
হলে দাও না। এটা কি দাম ভাই?
এলা এলা 400 টাকা
400 টাকা। কি মানে পাইকার বলে নাকি আপনারা চাচ্ছেন?
আমরা চাচ্ছি, 400 টাকা, পাইকাররা বলে 80 টাকা।
আর কি 380, 380।
হ্যাঁ, 380।
তার মানে গত সোমবারের তুলনায় একটু বাড়ছে, একটু বাড়ছে।
হ্যাঁ,
এটা এটা কি সাইজ? এটা
এটা হলো বিশুন সাইজ।
ভীষণ সাইজ, 20 সাইজ।
হ্যাঁ হ্যাঁ, 20।
আর ওই বড়টা, বড়টা
ওই এটা 400 টাকা বলছে,
400 টাকা মানে মোটামুটি বলছে। আপনারা কত নেবেন?
420 টাকা।
420 টাকা। আচ্ছা আচ্ছা, এটা বড় সাইজ একটু। এই যে দর্শক এটা বড় সাইজ, এটা 420 টাকা।
হ্যাঁ,
তবে দাম বাড়লেও খুব একটা বেশি বাড়েনি, তাই না?
না।
গত সোমবারে এগুলো 350 ছিল, আজকে 420। এই যে এগুলো দাম খুব একটা বেশি বাড়েনি দর্শক। আরও দেখায় আলু, এটা বড় সাইজ আলু,
কত?
600। আর পাইকার কি দাম বলে ভাই? 450। দাম একটু বাড়ছে মনে হচ্ছে না? গত সোমবারে বিক্রি করছিলেন? আসেননি।
গত সোমবার তো আছে দাম বেশি না, বেশি একটু, একটু বেশি হয়।
একটু আজকে বেশি, একটু বাড়তি। আপনি গত সোমবার আলু কিনছিলেন?
না, আমি কিনিনি গত সোমবার, আসছিলাম।
মানে আসছিলেন?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা। গত সোমবার মানে দামটা একটু বেশি কম ছিল,
হ্যাঁ, অনেক কম ছিল। হ্যাঁ, অনেক কম ছিল।
আজকে একটু বাড়ছে। এই যে এটা হচ্ছে কত বলে ভাই?
450।
450 বলে, আর উনি 600 চাচ্ছে। এই যে বড় সাইজের। গত সোমবারে এগুলো কিন্তু সর্বোচ্চ 400 420 বিক্রি হয়েছিল সর্বোচ্চ।
এই আলু কালার নাই, কিন্তু অন্য আলু কালার কালার থাকে, এটা কালার নাই, মেটমেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হয়তো বা এটা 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 সাদা পাট নাই, বেশি শুকনো আলুটা, যার কারণে কালার নাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে পাশে লাল বিক্রি হচ্ছে, এগুলো কার? কি দাম চাচ্ছেন ভাই?
আমরা তো চার্জ 500,
500। আর পাইকার কি দাম বলে আজকে?
গাড়ি তো 450।
450, মানে কাছাকাছি গেছে।
হ্যাঁ
500 চাচ্ছে, 450 বলে। এই যে এটা একটু দাম বাড়ছে, তবে এটা আলুর দাম বলা যায় না। আপনার 10 টাকা 12 টাকা কেজি আলু, এটা দাম হয় না। তো এই হলো। গত সোমবার আলু আনছিলেন?
না,
আনেননি, আজকে আনছেন। এইগুলোই না আরও বিক্রি হয়েছে?
আর বিক্রি হয়েছে।
ও আচ্ছা, আর 4 বস্তা আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে এগুলো আরও দেখাই আপনাদেরকে, আসেন। এখন হাটবালা শেষের পথে। এই যে পাশে একটা মানে বিক্রি হলো, কত করে হলো জানাবো। কত করে হলো ভাই এটা?
320।
320। এটা কি ভাই একেবারে জিরো তো না?
না না,
জিরোর বড়, মাঝারি বলতে পারেন, মাঝারি।
মাঝারি মাঝারি।
320, 4 8 32, মানে 8 টাকা কেজি। 8 টাকা কেজি বিক্রি হয়ে গেল এই যে এটা। আসলে আলুর
অনেক দূর থেকে আসছি ভাই, চাপাই থেকে আসছি ভাই।
কোথা থেকে আসছেন ভাই? ও চাপাই থেকে, এর আগে একদিন সাক্ষাৎ হয়েছিল।
জি ভাই আসছি, এর আগে আসছি।
আলু কিনছেন আজকে
আলু চলছে না বাজার।
আজকে ভাই এই 3 মণ কিনছি ভাই, মাত্র পাইনি ভাই।
মাত্র? কি বলেন, আজকে আলুর আমদানি একটু বেশি, কম, আজকে কম, দাম একটু বেশি না?
না কম, আজকে আমদানি কম। জি একটু দাম বেশি, আমদানি কমের জন্য একটু দাম বেশি।
গত সোমবার আসছিলেন?
গত সোমবারে আসেনি তো, গত সোমবারে ভিডিও দেখে আপনার আসছি।
ভিডিও দেখে আসা হয়।
জি জি,
আচ্ছা আচ্ছা, না ভাইকে কয়বার এখানে আলু কিনছেন?
এই আপনার 3-4 বার।
3-4 বার। কত মন করে আনুমানিক?
আপনার এই বেশি না, 30-40 মণ করে।
30-40 মন। আচ্ছা, এগুলো নিয়ে যান কিভাবে
আপনার এই এখান থেকে গাড়ি নিয়ে চলে যাই।
এখান থেকে? মানে ওখান থেকে গাড়ি আনেন না?
জি না, যদি মাল হয় তা বেশি মাল হলে ওখান থেকে ডাকি, না হলে এখান থেকে নিয়ে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। বেশি মাল হলে আপনি ফোন করেন, ওইখান থেকে গাড়ি আসে, আর কম হলে এখান থেকে গাড়ি তো পাওয়া যায়।
জি জি
এখানে তো যোগাযোগ ব্যবস্থার কোনো সমস্যা নাই।
জি না,
এখানে কি হাটে কি কোনো চাঁদা টাদা এরকম কেউ নেয়নি?
জি না, কোনো সমস্যা না।
আর খাজনা কত করে নিচ্ছে?
20 টাকা।
20 টাকা মন। আচ্ছা আচ্ছা, তো ভাই মূলত হচ্ছে চাপাই থেকে আসছে আমার ভিডিও দেখে আলু কেনার জন্য। গত সোমবারে ভাই আলুর দাম অনেকটাই কম ছিল, বুঝতে পারছেন।
জি জি ভাইয়া,
আজকে হয়তো ভাই একটু আমদানি ত্রুটির কারণে, হ্যাঁ, তারপরে এটা খুব একটা বেশি বলা যায় না, 400 450, তাই না?
আমদানি কমের জন্য। জি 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 জি, আর আমদানি কমের জন্য আমি কিনতে পারিনি আর কি, শেষ হয়ে গেছে আগে।
এখন তো মনে হয় আর বুঝতে পারছি, বুঝতে পারছি। এখন তো আর মনে হয় কিনতে পারবে না, আলু তো নাই এখন মনে হয় আজকে এই 3 মনই শেষ, আবার সামনে সোমবার আসবেন।
জি না, আর কিনতে পারবো না। জি জি জি
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন। এগুলো কিভাবে বিক্রি করেন?
এগুলো আপনার মন হিসাবে বিক্রি করি
ও মন হিসেবে। আচ্ছা, আপনারা আবার নিয়ে গিয়ে পাইকারি সামান্য কিছু কমিশনে বিক্রি করেন।
পাইকারি। জি জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন। তো ভাই মূলত হচ্ছে বাহির থেকে আসছে, চাপাই থেকে আমার ভিডিও দেখে আসছে আলু কেনার জন্য। মোটামুটি বেশ কয়েকবার আলু কিনছে উনি, এর আগে ওনার সঙ্গে সাক্ষাৎ হয়েছিল। এই যে পাশে একটা বিক্রি হচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
জি ভাই ভালো।
আজকে ভাই আলুর আমদানি কি অবস্থা?
আজকে আমদানি একটু কম, আগের থেকে কম।
একটু কম না? অনেকে বলছে, এক ভাই আসছে চাপাই থেকে, উনিও বলল। তো আজকে বাজারটা কি যাচ্ছে?
আজকে বাজার 350 400।
350 400।
হ্যাঁ
তবে গত সোমবারের তুলনায় একটু মনে হয় সামান্য বেশি।
একটু বেশি।
গত সোমবারে 280 300 350 এমন ছিল।
হ্যাঁ
তো এটা কাঁচা বাজার, বলা যাবে না কোন সময় কোন বাজার যায়, তাই না?
হ্যাঁ, আজকে মেলা টেলা আছে তো, এই জন্য মনে করেন মানুষ আলু কম নিয়ে আসছে।
হুম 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 পয়লা বৈশাখ তো আজকে 14 এপ্রিল 2025 রোজ সোমবার।
পয়লা বৈশাখ আবার মেলা সোমবার।
ভাই হাটের লোকেশনটা বলে দেন তো, হাটের লোকেশনটা, হাটের জায়গাটা কোথায়?
এটা হলো নওগাঁ নজিপুর পত্নীতলা থানা,
নওগাঁ জেলা, পত্নীতলা থানা, নজিপুর হাট।
নজিপুর হাট, প্রতি সোমবারে বসে।
প্রতি সোমবারে বসে। জমজমাট হাট কয়টা থেকে কয়টা?
এই ভোর 5টার থেকে সকাল 8টা পর্যন্ত জমজমাট।
জমজমাট। এখন তো হাট ভেঙে গেছে।
হ্যাঁ
আজকে যদি ভাই কেউ আলু নিতে চায় কিভাবে আসবে বা কিভাবে আপনার সঙ্গে যোগাযোগ করবে? আপনি কি আলু দিতে পারবেন?
হ্যাঁ দিতে পারবো।
আপনার নাম্বারটা বলেন।
01719
01719 533 198।
533 198।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনি আলু দিতে পারবেন। আচ্ছা, এই নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো। দর্শক, এই নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, ভাইয়ের নাম্বার। আপনার কি এটা কি কি আড়তের নাম কি ভাই?
জননী ফল ভান্ডার,
জননী ফল ভান্ডার। মানে সব কিছু আপনারা সেল করেন।
সব কিছু সেল করি।
এই যে জননী ফল ভান্ডার, মোহাম্মদ আমিনুর রহমান, আমিনুর রহমান, নজিপুর নতুনহাট। সব কিছুই উনি দিতে পারবো। আপনারা যদি যোগাযোগ করেন আপনারা কিন্তু এখান থেকে নিতে পারবেন। এখানে একটা আলু কেনা বেচা হচ্ছে, দেখানো হচ্ছে বড় বড় সাইজের আলু। কাকা কি দাম এই বড়গুলা?
তাহলে 70 বলছে, 470।
কত? 70, 470। ওইটা মানে জাত আলাদা না?
হ্যাঁ, এটা ওই পাখি কিন্তু নাল, হ্যাঁ এটা সাদা
এটা কি জাত? লাল পাগড়ি, মানে বড়টা। আর এটা বড়টা, এটা সাদা পাগড়ি। আবার একটু ছোটও আছে, তবে এগুলো বড় বড় আলু।
একই এলা
আপনার এটাও ওইটাও 470 করে বলছে। 470। আপনি কত নেবেন?
520 টাকা আছে।
520। আচ্ছা, 520 মানে 13 টাকা কেজি। আর আপনি কত বলছে? 470। আচ্ছা, 470 বলছে, মানে আপনার হচ্ছে 11 টাকা 75 পয়সা পার কেজি বলছে এই যে এই আলুগুলো। কিন্তু উনি 13 টাকা হলে বিক্রি করবে। এর উপরে কি ওঠে নাই তো নাকি?
না এখন ওই দাম দর কেবল হচ্ছে।
ও, এখন হচ্ছে। আচ্ছা আচ্ছা, 400 করে বলে উনি,
400 করে দেবেন না?
400 করে বিক্রি
500 আছে কি 520 টাকা নাকি আলু হলো।
470 পর্যন্ত বলছেন। হাটে আসলে বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন জাতের আলু আছে, এগুলো সাইজ এবং কোয়ালিটির অনুযায়ী কিন্তু দাম হয়।
হ্যাঁ
অনেক আলু আছে 300ও বিক্রি হচ্ছে, অনেক আলু আবার দেখা যাচ্ছে 500ও বিক্রি হচ্ছে। কিন্তু রেগুলার দাম আজকে বর্তমানে যেটা হচ্ছে আপনার 400 থেকে আপনার হচ্ছে 350 থেকে 420 পর্যন্ত রেগুলার দাম আজকে বিক্রি হচ্ছে।
এটা কি দাম এটা?
দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে ১৪ এপ্রিল ২০২৫ রোজ সোমবার, আজকে নওগাঁ জেলার পত্নীতলা থানার নজিপুর হাটে অবস্থান করছি। দর্শক আজকের এই ভিডিওতে এ হাটে সকল প্রকার এবং সকল জাতের আলু কেমন দামে কেনা বেচা হচ্ছে এটি জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তবে দর্শক আজকে ৩৫০ থেকে ৪০০ টাকা পর্যন্ত আলু কেনা বেচা হচ্ছে। তো দর্শক দেরি না করে আজকের পুরো ভিডিও শুরু করা যাক এবং দেখা যাক কোন আলু কেমন দামে বিক্রি হচ্ছে। এখানে একটা আলু কেনা বেচা হচ্ছে।
না, ওই এলে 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 পাকড়ি কিনতে এলে ভালো করে দেখেন পাকড়ি।
কি দাম চাচ্ছেন মুরব্বী?
আর আমি তো মিথ্যা কথা কম না ভাই, বুঝতে পারছেন?
কি দাম চাচ্ছেন মুরব্বী?
আমার বিক্রি হোক না হোক, আমি ১ টাকা ৯ লাখ টাকার জন্য। হ্যাঁ, এটা ৫০০ টাকা।
কি দাম চাচ্ছেন এটা তাই বলতেছি? ৫০০। আচ্ছা আচ্ছা, আজকে কাস্টমার কেমন দাম বলে?
কাস্টমার কেমন আছে?
না কেমন দাম বলতেছে আর কি,
ও বলতেছে ৪০০ বলতেছে, একজন এক হয় ৫০০ হলে বিক্রি।
মানে এক একজন এক এক রকম। আপনি ৫০০ হলে বিক্রি করবেন? আচ্ছা আচ্ছা, ৫০০ হলে বিক্রি করবে। এই যে শুকনো আলু, এগুলো সারা বছর সংরক্ষণ করে রাখ,
এটা শুকনো আলু, সারা বছর রাখা যাবে, কোনো সমস্যা নেই, একটা আলু নষ্ট হবে না।
কোনো সমস্যা নেই। বুঝতে পারছি। শুকনো আলু। এই যে পাশা
এখনো বিষ টিস কোনো প্রয়োগ করা হয়নি, বিষ পর্যন্ত করতে হবে, হালকাভাবে হলেও করতে হবে, তাহলে আর পোকামাকড় আসবে না, আক্রমণ করবে না।
বিষ তো প্রয়োগ করতে হবে নাকি? তাহলে পোকা ধরবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক আলু সংরক্ষণ করে রাখার নিয়ম হচ্ছে আপনারা কীটনাশক দিবেন, আলুতে স্প্রে করে দিতে হবে, তাহলে আর কোনো পোকা ধরবে না। কি ব্যাপার, এই আলুটা কি কেবল আসলো নাকি? এত লেট কেন?
ভ্যান পাইনি।
আহা, হাট তো ভেঙে গেছে। এখন প্রায় ৯টা বাজে। দর্শক সবচাইতে জমজমাট হাট হলো ৭টা থেকে ৭:৩০ ৮টার ভিতর সবচাইতে জমজমাট। সকাল ৬টা থেকে ৮টা পর্যন্ত জমজমাট, কিন্তু ওনারা পরে আসে। এটা কি দাম রাখছেন আজকে?
এটা ৫০০ টাকা চাচ্ছি, ৪০০ টাকা উপর দাম করি।
৪০০ টাকা বলে। আচ্ছা আচ্ছা, ৪০০-র উপর ওঠেনি, ৫০০ চাচ্ছেন। আচ্ছা, এই যে দর্শক, এই যে এইগুলো হচ্ছে বড় বড়, এটা কি আলু? লাল পাকড়ি?
এটা পাপড়ি পাপড়ি।
পাকড়ি। আচ্ছা, হয়তো বা আরো সকালে আসলে তখন পাইকার বেশি ছিল, এখন তো অনেকে চলে গেছে কিনে নিয়ে, ওনারা শেষে আসছে। এই যে ৫০০ করে চাচ্ছে, ৪০০ করে বলতেছে। এই যে।
কি দাম? ৫০০। হ্যাঁ, ৫০০।